বন্ধু আসো আমরা দুইজন একসাথে বৃষ্টিতে ভিজি আর গান গাই। আচ্ছা বন্ধু, তাই হোক, আমরা দুইজন বৃষ্টিতে একসাথে ভিজবো, মজা করব আর বৃষ্টির গান গাবো। আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, পানির আগায় কর্মচা, যা বৃষ্টি ঝরে যা। আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, পানির আগায় কর্মচা, যা বৃষ্টি ঝরে যা। বন্ধুরা, তোমাদের এই বৃষ্টির দিনে ছড়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে প্রতিনিয়ত তোমরা গল্প মিস না করো। এমন আরও সুন্দর সুন্দর গল্প পেতে তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং শেয়ার করবে, কমেন্টস করবে এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। তোমাদের একটি ভালোবাসা আমাদেরকে পরবর্তী ভিডিও করতে সাহায্য করে। ভালো থেকো, টাটা।